মুক্তিযুদ্ধে সাহসী কণ্ঠের ঘোষণা ও যুদ্ধক্ষেত্রে অবদানের জন্য জাতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ ও গৌরবোজ্জ্বল অধ্যায়ে স্থান করে নিয়েছেন ziaur rahman. সততা, নিষ্ঠা, গভীর দেশপ্রেম, নেতৃত্বের দৃঢ়তা প্রভৃতি গুণাবলীতে সফল রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠা পান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন আজ। মানিক শিকদারের রিপোর্ট।
১৯৭১-এর ২৬শে মার্চ উদ্দীপ্ত কণ্ঠে এই ঘোষণার পরপর মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে সেনাবাহিনীর সদস্যসহ বাঙালিরা।
We had no other way but to take up arms and fight our way out.
১৯৩৬ সালের ১৯শে জানুয়ারি বগুড়ার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এই বীর সেনা। পিতা মনসুর রহমান ও মাতা জাহানারা খাতুনের দ্বিতীয় সন্তানের ডাকনাম ছিল কমল। বগুড়া ও কলকাতায় শৈশব কৈশোর অতিবাহিত করার পর ziaur rahman বাবার কর্মস্থল করাচিতে চলে যান। শিক্ষাজীবন শেষে ১৯৫৫ সালে তিনি পাকিস্তানি মিলিটারি একাডেমিতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি বিদ্রোহ করেন এবং মুক্তিযুদ্ধে যোগ দেন। ১৭ এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হলে প্রথমে তিনি ১ নম্বর সেক্টরের কমান্ডার নিযুক্ত হন এবং চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, নোয়াখালী, রাঙামাটি, মিরসরাই, রামগড়, ফেনী প্রভৃতি স্থানে মুক্তিযুদ্ধ সংগঠিত করেন। স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। ১৯৭২ জুন মাসে তিনি কর্নেল পদে বাংলাদেশ সেনাবাহিনীর উপপ্রধান পদে নিযুক্ত হন। ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লব তাকে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রে নিয়ে আসে। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। ১৯৭৯ সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে বিএনপি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তার শাসনামলে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করেন। প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান তিনি। ১৯৮১ সালে ৩০ মে একদল বিপথগামী সেনা সদস্যের হাতে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন তিনি। জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরেন তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া। এরপর তিনবার রাষ্ট্র ক্ষমতায় আসে BNP. Manik Sikdar, Ekushey television, Dhaka.